আমরা সরাসরি মানুষকে তাচ্ছিল্য করি না? হ্যাঁ করি। ধমক দিই বা সরাসরি তার সামনেই বদনাম বলা শুরু করে দিই, অথবা পিছনে পিছনে বদনাম বলি, গীবত করি। এটি যে কত বড় ভয়ঙ্কর, কত বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে সামনে ধিক্কার দেয় আর পিছনে পিছনে বদনাম বলে, তার জন্য সর্বনাশ, সে জাহান্নামী। নাউজুবিল্লাহ। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যে মাল জমা করে আর গণনা করে, দেখো আমার এত টাকা আছে, এত মাল আছে, ওয়া আদ্দাদা, গণনা করে দেখায়, সেও জাহান্নামী। অতএব ভাই, আজকের বিষয় হলো আমি এতটুকু বলবো, খবরদার, সুযোগ পাইলেই কাউকে ধমক দেব না, সুযোগ পাইলেই কাউকে তাচ্ছিল্য করব না, সুযোগ পাইলেই কারো পিছনে পিছনে কারো বদনাম বলবো না। এতে আপনার আমার আমলের ক্ষতি হয়ে যাবে, আপনার আমার বিশাল ক্ষতি হয়ে যাবে, যা আপনি আমি বুঝতে পারতেছি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, এই আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।